নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla, Handshake Bangla লাইভে আপনাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। হ্যান্ডশেক বাংলায় শুরু হয়েছে আনন্দমঠ, আজ দ্বিতীয় পর্ব। সেই আনন্দমঠকে নিয়ে আপনাদের সামনে আজ আবার উপস্থিত রয়েছেন তনুকাদি। তনুকাদিকে স্বাগত জানাই হ্যান্ডশেক বাংলা লাইভে। এখন আর দেরি না করে চলুন সরাসরি চলে যাই তনুকাদির কাছে, মন দিয়ে দ্বিতীয় পর্ব শুনি।
নমস্কার, শুভ সন্ধ্যা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস আনন্দমঠ, আজ বলবো দ্বিতীয় পর্ব। শুরু করছি আনন্দমঠ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম ধ্বনি তুলতে তুলতে ভবানন্দ মহেন্দ্রকে নিয়ে অন্ধকার পথেই এগিয়ে চলল। মহেন্দ্রর মনে তখন সুপ্ত আনন্দ, সে তার স্ত্রীকে মেয়েকে দেখতে পাবে, এই ভেবেই অন্ধকারে পথ চলতে থাকলো। এরপর রাত পেরিয়ে ভোর হয়েছে। সত্যানন্দ আনন্দমঠে হরিণ চর্মে বসে আহ্নিক করছে, সামনে বসে জীবানন্দ। ঠিক এমন সময় ভবানন্দ মহেন্দ্রকে নিয়ে সেখানে উপস্থিত হয়। সত্যানন্দ এক মনে আহ্নিক করে যায়, ঘুরেও তাকায় না। ওরা সবাই সামনে বসে আছে চুপ করে, কারুর টু শব্দ করার ক্ষমতা নেই। আহ্নিক শেষে ভবানন্দ আর জীবানন্দ সত্যানন্দকে প্রণাম করল। তারপর সত্যানন্দ ভবানন্দকে নিয়ে ঘরের বাইরে বেরোলো। ওদের দুজনের মধ্যে কি আলোচনা হলো তা কেউ জানতে পারল না, কিন্তু সত্যানন্দ হাসি মুখেই ঘরের ভিতর ঢুকলো আর মহেন্দ্রকে বলল, আমি তোমার দুঃখে কষ্ট পেয়েছি, তো যাই হোক, তোমার স্ত্রী আর মেয়ে এখন আমাদের কাছেই আছে, আমি তাদের উদ্ধার করেছি। তারপর কি হয়েছে না হয়েছে কিভাবে সবকিছুই বিস্তারিতভাবে মহেন্দ্রকে বলল। তারপর বলল, মহেন্দ্র তুমি এসো আমার সঙ্গে। মহেন্দ্র দেবালয়ে প্রবেশ করল।
যেই ঘরে ঢুকলো সেই ঘরে সূর্যের উজ্জ্বল আলো প্রবেশ করে না, প্রায় অন্ধকারই বলা চলে। মহেন্দ্র ঘরে ঢুকে এদিক ওদিক তাকিয়ে দেখলো চারিপাশ নানান রকম দেবদেবী, বিষ্ণু, নারায়ণ, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, রাগ রাগিনী, কত রকম দেবদেবী। সত্যানন্দ বলল, মহেন্দ্র তুমি সব দেখতে পাচ্ছ তো? মহেন্দ্র বলল, হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখতে পাচ্ছি। সত্যানন্দ বলল, আচ্ছা বলো তো, বিষ্ণুর কোলে উনি কে? উনি মা। মহেন্দ্র বলল, মা কে? আপনারা কারা? সত্যানন্দ বলল, মাকে সময় হলেই জানতে পারবে, আমরা মায়ের সন্তান। প্রণাম করো, বলো বন্দে মাতরম। মহেন্দ্র প্রণাম করে বন্দে মাতরম বলল। তারপর পাশে আরেকটা ঘরে ঢুকলো। সেই ঘরে ঢুকতেই মহেন্দ্র দেখতে পেল অপরূপ রূপ সম্পন্না, নানা অলঙ্কার পরিহিতা জগদ্ধাত্রী দেবী। মহেন্দ্র বলল, ইনি কে? সত্যানন্দ বলল, ইনি ঐশ্বর্যের দেবী, প্রণাম করো, বলো বন্দে মাতরম। মহেন্দ্র প্রণাম করে বন্দে মাতরম বলল। তারপর একটা সুড়ঙ্গ দিয়ে ঢুকে পাতালে প্রবেশ করলো। যে ঘরে ঢুকলো সেই ঘর একেবারে অন্ধকার। মহেন্দ্র দেখতে পেল ঘরের মধ্যে মা কালীর মূর্তি, প্রণাম করলো। তারপর আরেকটু পাশ দিয়ে বেরিয়ে গিয়ে আবারও একটা ঘরে ঢুকলো। সেই ঘরে আবার সূর্যের আলো প্রবেশ করেছে। ভোরবেলা পাখিদের কলতান শোনা যাচ্ছে। সেখানে মন্দির, মার্বেল পাথরের সুন্দর মন্দির। সত্যানন্দ বলল, এখানে সোনার দুর্গা প্রতিমা মা হবে। তখন মায়ের দশ হাতে দশ রকম অস্ত্র থাকবে। সিংহ বাহিনী মা, মা শক্তিদায়িনী মা। মাকে প্রণাম করো, বলো বন্দে মাতরম। মহেন্দ্র বলল, মাকে কবে দেখতে পাবো? সত্যানন্দ বলল, যখন সন্তানরা মাকে মা বলে ডাকবে তখন দেখতে পাবে। মহেন্দ্র প্রণাম করলো আর বলল, বন্দে মাতরম। এরপর আমি আমার মেয়েকে, স্ত্রীকে দেখব, তারপর তাদের বিদায় জানাবো। সত্যানন্দ বলল, কেন? মহেন্দ্র বলল, আমি মহামন্ত্রে দীক্ষিত হব।
সত্যানন্দ বলল, তো ওদেরকে কোথায় বিদায় দেবে, কেন দেবে? মহেন্দ্র বলল, হুম, জানি না, আমি কিছু জানি না, আমার কেউ নেই আর, আর এই মহাবাড়িতে সবই গেছে, জানি না জানি না জানি না আমি কি করব। সত্যানন্দ বলল, মহেন্দ্র, যে পথে দেবালয়ে প্রবেশ করেছ সেই পথ ধরেই বেরিয়ে যাও। সামনে নাট মন্দির, তোমার স্ত্রী আর মেয়েকে দেখতে পাবে। তাদের সামনে খাবার রাখা আছে। কল্যাণী অভুক্ত, তাকে খাইও। তারপর তোমার মনের যা ইচ্ছা তুমি তাই করো। কিন্তু শোনো, এরপর কিন্তু তুমি আমাদেরকে আর দেখতে পাবে না। আর তোমার এই মন এখন যা আছে তখনও যদি তাই থাকে, তবে ঠিক সময় মতো আমি তোমাকে ডেকে নেব। এই বলে সত্যানন্দ চলে গেল। বন্দে মাতরম। মহেন্দ্র সত্যানন্দের কথা মতো পথ ধরে এগোতে লাগলো। সত্যানন্দ আর একটা সুড়ঙ্গ দিয়ে আরো একটা ঘরে প্রবেশ করলো। সেই ঘরে ভবানন্দ আর জীবানন্দ লুট করে আনা টাকা পয়সা থরে থরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। সেই ঘরে আবার নানান রকমের গয়না সাজানো আছে, সোনা রূপো, কত রকমের প্রবাল মুক্ত, কত রকমের মণি মাণিক্য সব সাজানো। সত্যানন্দ জীবানন্দকে বলল, জীবানন্দ, মহেন্দ্র আসবে, সে এলে সন্তানদের উপকার হবে। পুরুষানুক্রমে তার সঞ্চিত সব ধন সম্পদ আছে, সে সব মায়ের কাজেই অর্পিত হবে। কিন্তু শোনো, যতক্ষণ না মহেন্দ্র কায় মনোবাক্যে আসছে ততক্ষণ তাকে গ্রহণ করবে না। তোমাদের এখানকার কাজ সব শেষ হয়ে গেলে তোমরা তাকে লক্ষ্য রাখবে, অনুসরণ করবে, তাদের বিপদে আপদে সাহায্য করবে। আর শোনো, সন্তানদের ধর্ম কিন্তু যেমন দুষ্টের পালন শোষণ, ঠিক তেমনি শিষ্টের পালন। মনে রাখবে কথাটা। এই বলে সত্যানন্দ বন্দে মাতরম ধ্বনি তুলতে তুলতে বেরিয়ে গেল। ওদিকে মহেন্দ্র সত্যানন্দের কথা মতো ধীরে ধীরে সেই পথ বেরিয়ে সামনে নাট মন্দির দেখতে পেল। দেখল তার স্ত্রী কল্যাণী ও মেয়ে সুকুমারী বসে আছে। মহেন্দ্র কাছে যেতেই কল্যাণী অবাক। কল্যাণী বলল, হে কি, হে কি, তুমি এখানে কি করে এলে? না না, আমি তো ভাবতেই পারছি না তোমাকে এইভাবে আবার কাছে পাবো। মহেন্দ্র বলল, হ্যাঁ কল্যাণী, আমিও কখনো কোনোদিন ভাবিনি তোমাকে মেয়েকে এইভাবে ফিরে পাবো। দুজন দুজনকে জড়িয়ে কান্নার স্রোতে ভেসে গেল। তারপর রাখা খাবার গ্রহণ করল। এরপর দুজনে বিশ্রাম করতে করতে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙতেই মহেন্দ্র বলল, কল্যাণী, এবার কি করবে বলো? বাড়ি ফিরে যাবে না কোথায় যাবে? কল্যাণী বলল, দেখো, বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ভেবেছিলাম পথে কোনো বিপদ আপদ হবে না, প্রাণে বাঁচবো, কিন্তু এখন যা দেখছি বাড়ির থেকে বাইরেই বেশি বিপদ। তার চেয়ে চলো আমরা বাড়ি ফিরে যাই। মহেন্দ্র মনে মনে ভেবেই ছিল সে তার স্ত্রীকে মেয়েকে বাড়িতে রেখে উপযুক্ত অভিভাবকের কাছে রেখে এসে সে মহামন্ত্রে দীক্ষিত হবে। মহেন্দ্র কল্যাণীর কথাতে সম্মতি হলো। তারপর কল্যাণীকে সুকুমারীকে নিয়ে আবারও পদচিহ্ন গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু মহেন্দ্র কিছুতেই বনের পথ থেকে বেরোতে পারে না। অনেকক্ষণ হাঁটার পর দেখতে পেল হঠাৎই সামনে একজন দাঁড়িয়ে। সে আবার মহেন্দ্রকে দেখে হাসছে। মহেন্দ্র বলে, এ এ কি, আ তুমি আমাদের দেখে হাসছো কেন? কে তুমি? তুমি কি সন্তান? সে বলল, আগে আমার নাম ধীরানন্দ গোস্বামী, আমি সন্তান। আমি ভাবছি তোমরা এই পথে এলে কি করে? নিশ্চয়ই কোনো সন্ন্যাসীর হাত ধরেই এসেছো। মহেন্দ্র বলল, হ্যাঁ। ধীরানন্দ বলল, তবে এসো, তোমরা নিজে পথ খুঁজে পাবে না, আমি তোমাদের পথ দেখিয়ে বের করে দিচ্ছি। ধীরানন্দ পথ দেখিয়ে ওদের বনের মধ্যে থেকে বের করে দিল। তারপর ধীরানন্দ আবার বনের মধ্যে ঢুকে পড়ল। একটু পথ যেতেই কল্যাণী বলল, শোনো, দেবতা তোমাকে যে পথে ডেকেছেন তুমি সে পথে যাও, আর আমাকে যে পথে যেতে হবে আমি সে পথে যাই। মহেন্দ্র বলল, কল্যাণী, তুমি আবার কোন পথে যাবে? কল্যাণী তখন বিষের কৌটোটা হাতে নিয়ে বলল, না না, আমি ভেবেছিলাম গো যাব দেবতার কাছে, কিন্তু তোমাকে ফিরে পেয়ে এই এই সুকুমারীকে রেখে আর যে আমার যেতে ইচ্ছে করছে না। না না, আমি বিষ্ণুর কাছে গিয়েও তো শান্তি পাবো না। একথা বলে কল্যাণী বিষের কৌটো ছুঁড়ে ফেলে দিল। তারপর কল্যাণী আর মহেন্দ্র নানা কথার স্রোতে ভেসে গেল। ওদিকে সুকুমারী নিজের মতো খেলা করছিল। হঠাৎই সে সেই বিষের কৌটো খুলে দুই একটা বড়ি মুখে তুলে নিল।
হঠাৎ যখন সে কাশতে শুরু করলো, কল্যাণী আর মহেন্দ্র তাকিয়ে দেখলো। তারা ছুটে এলো সুকুমারীর কাছে। মহেন্দ্র তাড়াতাড়ি মেয়েকে কোলে নিয়ে মুখে আঙুল ঢুকিয়ে বলল, এ কি, এ তুই কি করলি মা, তুই কি করলি, কেন এমন করলি? বলে মহেন্দ্র কান্নায় ভেঙে পড়ছিল। মুখের মধ্যে থেকে আঙুল ঢুকিয়ে কিছু বড়ি বার করে ফেললো। মেয়েও খানিকটা থুতু ফেলে বের করলো। কল্যাণী কাঁদতে শুরু করলো। কল্যাণী বলল, দেখলে তো, দেখলে তো, আমার পাপের শাস্তি আমি পেয়ে গেলাম। যে পথে আমার যাবার ছিল সুকুমারী সে পথে চলে গেল। না না, এ হতে পারে না, আমাকে সে পথে যেতেই হবে। কল্যাণী দৌড়ে এসে বিষের কৌটোটা তুলে কতগুলো বড়ি মুখে পুরে নিল। মহেন্দ্র চিৎকার করতে লাগলো, কল্যাণী তুমি কি করছো, কেন এমন করছো? কল্যাণী বলল, না না, আমি কিছু করিনি, আমি তোমার পথ সুগম করে দিচ্ছি। আমি আর তোমার গলগ্রহ হয়ে বাঁচতে চাই না। তুমি তোমার কার্য সিদ্ধ করো, দেবতা তোমায় যে পথে ডেকেছেন তুমি সে পথে যাও। কল্যাণী কাঁদতে লাগলো, তার কথা ক্রমশ জড়িয়ে আসতে লাগলো। মহেন্দ্র চিৎকার করে কাঁদতে কাঁদতে বলছে, কল্যাণী আমি তো তোমাদের নিয়েই কার্য সিদ্ধ করতাম, তারপর ঠিক আবার সংসারে ফিরে আসতাম। তোমাকে কে চলে যেতে বলেছে কল্যাণী? তুমি তো আমার শক্তি, যে হাতে আমি অস্ত্র ধরেছি সেই শক্তি প্রেরণা তুমি। তুমি চলে গেলে আমার কি হবে কল্যাণী? কল্যাণী বলল, না না, তুমি কেঁদো না অমন করে। তুমি দেখো এ জীবনে না হয় আমরা দুজন দুজনকে পেলাম না, স্বর্গে গিয়ে দেখবে আবার দুজনে এক হব, মিলিত হব। কল্যাণী শুনতে পেল কে যেন আবারও ঐশ্বরিক কণ্ঠে বলছে, হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে। কল্যাণী আরো শুনতে পেল যেন বিষ্ণুর বাঁশি বাজছে। কল্যাণী ধীরে ধীরে চোখ বন্ধ করলো, আর মহেন্দ্র সুকুমারীকে কোলে নিয়ে কল্যাণীকে জড়িয়ে ধরে how how করে কান্নায় ভেঙে পড়ল। ওদিকে সুকুমারী খানিকটা বমি করে নিজেকে সামনে নিয়েছিল বটে, কিন্তু কল্যাণী চিরবিদায় নিল। এরপর সত্যানন্দ বসে আছে, মহেন্দ্র তার কোলে মাথা দিয়ে শুয়ে আছে।
ওদিকে রাজধানীর রাজপথে হুলস্থুল কাণ্ড বাঁধল, চারিদিকে রব উঠল। কলকাতায় খাজনা নিয়ে আসছিল সিপাহীরা, সন্ন্যাসীরা তা লুটপাট করে নিয়েছে। তাই রাজার আদেশ অনুসারে আবারও সিপাহীরা আসছে সেই সন্ন্যাসীদের ধরতে, মারধর করতে। তখন দুর্ভিক্ষ চলছে দেশে, মহামারী, মানুষ খেতে না পেয়ে মারা যাচ্ছে, কেউ কেউ ভিক্ষা করছে, কিন্তু ভিক্ষা কে কাকে দেবে? তখন মানুষ কি করে? কেউ সন্ন্যাস ধর্ম নিল, কেউ সন্তান দলে ভিড়ল। যারা প্রকৃত সন্ন্যাসী তারা আবার কাশী প্রয়াগে গিয়ে জীবনযাপন করতে থাকলো। কিন্তু সিপাহীরা আসছে জানতে পেরে অনেকে গেরুয়া বসন ত্যাগ করে সাধারণ মানুষ হয়ে গেল, সাধারণ বস্ত্র পরল। কিন্তু সিপাহীরা এসে সাধারণ মানুষের ঘরে ঢুকে বেশি অত্যাচার করলো। ওদিকে নদীর ধারে পড়ে আছে কল্যাণীর দেহ, পাশে শুয়ে সুকুমারী, সত্যানন্দ মহেন্দ্রকে নিয়ে বসে আছে। সিপাহীরা এসে কল্যাণীর কাছে গেল, কিন্তু তাকে স্পর্শ করলো না। স্ত্রীলোকের দেহ তারা স্পর্শ করবে না। কিন্তু সত্যানন্দ আর মহেন্দ্রকে ধরে নিল। ওরা বুঝতে পারল সত্যানন্দের সঙ্গী এই লোকটা, দুজনকেই ধরে নিয়ে চলল। মহেন্দ্র তখন শোকাহত, সে কিছু বলল না। কিছুটা পথ যাওয়ার পর মহেন্দ্র সচেতন হয়েছে, অমনি সে সেপাইদের সঙ্গে লড়াই শুরু করে দিল। কিন্তু একা আর কতক্ষণ লড়বে? মহেন্দ্র পরাস্ত হয়ে চুপ করে গেল আর খুব রাগ রাগ দেখালো সত্যানন্দকে। সে বলল, আপনি আপনি যদি আমাকে একটু সাহায্য করতেন তবে আমি এই সিপাহীগুলোকে মেরে ফেলতে পারতাম, এই পাঁচটা সিপাহীকে আমি মারতাম, কিন্তু আপনি আপনি একটুও সাহায্য করলেন না, একটু লড়াই করলেন না। সত্যানন্দ বলল, এই বুড়ো হাড়ে আমার কি শক্তি আছে? আমার শক্তি কে বলতো? এই জগদীশ্বর। আমি জগদীশ্বরের শক্তিতেই শক্তি পাই। তুমি এত ভাবছো কেন? চলো না আমরা তার সঙ্গে যাই, তাদের সঙ্গে গিয়ে দেখি না কি হয়। আমাদের সঙ্গে জগদীশ্বর আছেন, তুমি কোনো চিন্তা করো না, শান্ত হও। মহেন্দ্র শান্ত হলো। তারপর ওরা পথ চলতে থাকলো সেই রাতেই। কিছুটা পথ গিয়ে সত্যানন্দ সিপাহীদের জিজ্ঞাসা করলো, আচ্ছা এই কনস্টেবল সাহেবকে জিজ্ঞাসা করো তো, আমি কি হরিনাম করতে পারি? ওরা বলল, হ্যাঁ তুমি হরিনাম করতে পারো, তোমাকে দেখে তো মনে হচ্ছে বেশ ভালো মানুষ, কিন্তু এই যে এই লোকটা, এর ফাঁসি হবে, তোমার মুক্তি হবে। সত্যানন্দ এসব কথায় তেমন আমল দিল না, কান দিল না। চিৎকার করতে করতে গান করতে করতে চলল। সত্যানন্দ গাইতে লাগলো, ধীর সমীরে তটনী তীরে বসতি বনে বড় নারী, ধীর সমীরে তটনী তীরে বসতি বনে বড় নারী। এই বলে এগিয়ে চলল। তারপর সেই নিকষ কালো রাত্রে ওরা নগরে পৌঁছলো, কারাগারে বন্দী হলো। সত্যানন্দের ভীষণ আনন্দ, সে কারাগারে বন্দী হয়েছে। আসলে সেই সময় শাসন ব্যবস্থা ছিল না, বিচার ব্যবস্থা ছিল না, মানুষ কারাগারে বন্দী হতে ভয় পেত। সত্যানন্দ আর মহেন্দ্র কারাগারে বন্দী হয়ে চুপচাপ বসে। সত্যানন্দ মহেন্দ্রকে বলল, মহেন্দ্র বলো হরে মুরারে। মহেন্দ্র বলল, না, আমি এসব কিছু বলতে পারবো না, আমার একদম ভালো লাগছে না। সত্যানন্দ বলল, কেন বাপু, এখন তোমার কেন ভালো লাগছে না? তুমি তো তোমার স্ত্রীকে মেয়েকে ত্যাগ করবে বলেছিলে, তাহলে এখন কেন এরম কথা? মহেন্দ্র বলল, ত্যাগ এক জিনিস আর মৃত্যু আরেক জিনিস। আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার স্ত্রী মেয়ে আমার শক্তি, মেয়ের কি হলো আমি জানি না, আমার শক্তি চলে গেছে, আমার আর কিছু ভালো লাগছে না। সত্যানন্দ বলল, আমি তোমায় মহামন্ত্রে দীক্ষিত করব, তুমি শক্তি পাবে। এই রাতেই তোমায় আমি মহামন্ত্র দীক্ষিত করব, তুমি কিছু ভেবো না। মহেন্দ্র বলল, আমার স্ত্রী নদীর ধারে পড়ে আছে, তার সৎকার হয়নি, আপনি কি বলছেন? আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কিচ্ছু করব না। সত্যানন্দ বলল, আমার সন্তানরা তোমার স্ত্রীর সৎকার করবে, তোমার মেয়েকে যথাস্থানে রাখবে, তুমি ভেবো না। আর শোনো, এই রাতেই তুমি মুক্তি পাবে। বিশ্বাস হচ্ছে না তো? আমার কথা মিলিয়ে নিও, পরীক্ষা করে নিও। মহেন্দ্র বলল, আপনি তো আমার সঙ্গে এখানে বসে আছেন, আপনি কি করে জানলেন? সত্যানন্দ বলল, বেশ, তবে পরীক্ষা করে দেখে নিও। এই বলে সত্যানন্দ কারাগারের ওই দরজা অব্দি এগিয়ে গেল। সেই নিকষ কালো রাত্রে কার সঙ্গে যে কি কথা বলল মহেন্দ্র কিছুই বুঝতে পারল না। তারপর সত্যানন্দ আবারও সেই দরজা থেকে ফিরে এসে কারাগারে আবার বসলো।
মহেন্দ্র বলল, আচ্ছা, কি পরীক্ষা করতে হবে? ঠিক এমন সময় এমন সময় কারাগারের দরজা খুলে গেল। কে যেন এসে বলল, মহেন্দ্র, তোমার মুক্তি, তুমি যাও, তুমি খালাস পেয়েছ। মহেন্দ্র অবাক, সে পরীক্ষা করার জন্য সোজা উঠে বেরিয়ে গেল এবং সে দেখল কেউ তো তাকে আটকালো না। সে অনেকটা পথ এগিয়ে গিয়ে ভাবলো সে রাজধানীতে পৌঁছে যাবে। এদিকে যে ঘরে ঢুকেছে সে বলল, প্রভু আপনি চলুন, আপনাকে আমি নিতে এসেছি, আপনার জন্যই এসেছি। সত্যানন্দ বলল, কে তুমি? তুমি কি সন্তান? সে বলল, আজ্ঞে হ্যাঁ, আমি ধীরানন্দ গোস্বামী, আমি সন্তান, আমি তো আপনার জন্য এসেছি, আপনি চলুন প্রভু, তাড়াতাড়ি বেরিয়ে চলুন। সত্যানন্দ বলল, না, আমি সঠিক পথে যাব, এভাবে নয়। তুমি এখানে কি করে এলে? ধীরানন্দ বলল, আমি সিদ্ধি এনেছিলাম, ওই প্রহরীদের সিদ্ধি খাইয়েছি, তারা পড়ে আছে। চলুন না প্রভু, আমি আপনার জন্য এসেছি, তাড়াতাড়ি চলুন। সত্যানন্দ বলল, না, আমি যাব না, তুমি এখন চলে যাও। ওদের দুজনের কথোপকথন শেষ হতে না হতে মহেন্দ্র ফিরে এলো। মহেন্দ্র ফিরে আসতেই সত্যানন্দ বলল, এ কি, তুমি কেন চলে এলে? তুমি গেলে না? কেন গেলে না? মহেন্দ্র বলল, না, আমি বুঝেছি আপনি সিদ্ধ পুরুষ, আমি আর কোথাও যাব না, আমি আপনার কাছেই থাকব। সত্যানন্দ মৃদু হাসল মনে মনে আর বলল, বেশ, তোমাকে আজ রাতের মধ্যেই আমাকে দীক্ষা দিতে হবে, তুমি এখন চুপ করে বসো। দুজনে বসে রইল কারাগারের মধ্যে। ওদিকে যখন সিপাহীরা সত্যানন্দকে আর মহেন্দ্রকে ধরে নিয়ে আসছিল, তখন ভবানন্দ জীবানন্দ আশেপাশেই আছে। জীবানন্দ দেখল প্রভুকে ধরে নিয়ে যাচ্ছে, তাকে বাঁচাতেই হবে। সে ছুটে আসছিল প্রভুকে বাঁচাতে, কিন্তু প্রভুর গান শুনে থমকে গেল। ধীর সমীরে তটনী তীরে বসতি বনে বড় নারী, অর্থাৎ প্রভু বোঝাতে চাইল নদীর ধারে স্ত্রীলোকের দেহ পড়ে আছে, তাকে উদ্ধার করতে হবে। জীবানন্দ তখন প্রভুর আদেশ পালন করবে ভেবেই নদীর ধারে এলো। বাধ্য সে প্রভুর আদেশ পালন করতে। নদীর ধারে এসে দেখল স্ত্রীলোকের দেহ পড়ে আছে, পাশে এক শিশু, তাকে কোলে নিল, দেখলো তার দেহে প্রাণ আছে। বুকের মধ্যে জড়িয়ে ধরল জীবানন্দ সেই কন্যা সুকুমারীকে, আর মনে মনে ভাবলো, ভবানন্দ নিশ্চয়ই আশেপাশে আছে, সে এসে সৎকার করে নেবে, আমি এই শিশুটাকে নিয়ে এগিয়ে চলি। সেই রাতেই জীবানন্দ পথ হাঁটতে শুরু করলো। অপূর্ব সুন্দর এক গ্রামের মধ্যে উপস্থিত হলো। সেই গ্রামের নাম ভৈরবীপুর। স্থানীয় লোকেরা ভরুইপুর পড়ে বলে। সেই গ্রাম অত্যন্ত সুন্দর, নানান গাছপালা আছে। সেই গ্রামে তখনও দুর্ভিক্ষের আঁচ পড়েনি, মানুষের বসতি অল্প, কিন্তু মানুষ বেঁচে গেছে, খাদ্য পেয়েছে, প্রাণীরা বেঁচে গেছে, তাদের দুর্ভিক্ষের আঁচ কারুরই পড়েনি। সেই গ্রামের মধ্যে একটা সুন্দর আম বাগান আছে। আম বাগানের মধ্যে একটা মাটির বাড়ি। সেই বাড়ির মধ্যে চারদিকে চারটে ঘর, অনেক বড় উঠোন, উঠোনে গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, ময়ূর নেচে বেড়াচ্ছে, নানান রকম পাখিরা উড়ে বেড়াচ্ছে। একদিকে খামার, একদিকে চরকা কাটার জায়গা, একদিকে ঢেকি, সবকিছু আছে। জীবানন্দ সেই শিশু কন্যাকে কোলে নিয়ে চরকা কাটতে বসলো। সেই চরকার আওয়াজে ভিতর থেকে একটা আঠেরো বছরের মেয়ে বেরিয়ে এলো। জীবানন্দ তাকে দেখে বলল, বোন, তার নাম মিমি, তুই এই শিশু কন্যাকে কোলে নে তো, আর শোন, একে একটু গরম দুধ খাওয়া, ওর মা বোধহয় আর নেই, কেউ কোথাও ওর নেই, ও ওকে একটু দেখ তুই। মিমি দু চোখে জলে ভরে গেল। সে তার দাদাকে বলল, দাদা, আমি এই কন্যাকে আর কাউকে দেব না, আমি এক্ষুনি ওকে দুধ, গরম গরম দুধ খাওয়াচ্ছি, কিন্তু এ আমার কাছেই থাকবে। জীবানন্দ হেসে ফেলল আর বলল, বেশ, তুই রাখিস, আমি মাঝে মধ্যে এসে দেখা করে যাব। এই বলে জীবানন্দ চলে যাচ্ছিল। মিমি দাদার হাতটা ধরে বলল, দাদা একটু বস। জীবানন্দ বসলো। মিমি ঘরের ভেতর থেকে ভাত, ডাল, পুকুরের মাছের ঝোল সব নিয়ে এলো। জীবানন্দ বহুদিন পর তৃপ্তি করে খাবারটা খেলো। তারপর আবারও বেরিয়ে যেতে লাগলো। এমন সময় মিমি বলল, দাদা আর একটু অপেক্ষা কর। তখন জীবানন্দ আর কি করে, আম গাছের কাঠের উপর মাথা দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। হঠাৎ তাকিয়ে দেখল ভিতর থেকে সাদা বস্ত্র পরিহিতা শতছিদ্র বস্ত্র এক নারী বেরিয়ে এলো। তার নাম শান্তি। জীবানন্দ জলভরা দুনয়নে অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। কিন্তু কে শান্তি? আর মিমি এই শিশুকন্যাকে নিল, ওদিকে মহেন্দ্র কারাগারে বন্দী। মহেন্দ্র কি কখনো তার মেয়েকে আর দেখতে পাবে? তার খোঁজ পাবে? মহেন্দ্র কি কারাগার থেকে মুক্তি পাবে? আর কে এই শান্তি? এই সমস্ত কিছু জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে, আর পরের পর্বের অপেক্ষা তো করতেই হবে। আজ এই পর্যন্তই থাক। নমস্কার।
অপূর্ব, সত্যি অপূর্ব, অনবদ্য। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা লাইভটা কোনো কারণে মিস করলেন, সময় করে পুরোটা শুনবেন। আগের পর্বের ভিডিও রয়েছে চ্যানেলে, সেটাও যারা আজকে প্রথম শুনছে তাদেরকে বলবো আগের পর্বটা শুনে এই পর্বটা শুনুন, তাহলে আরো ভালো লাগবে আপনাদের কাছে। আর তনুকাদি এত সুন্দরভাবে প্রত্যেকটা পর্বকে ধরে ধরে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেন চোখের সামনে আমরা ঘটনাগুলো দেখতে পাচ্ছি। আমাদের এই আনন্দমঠের তো দ্বিতীয় পর্ব আজকে এখানে শেষ হলো। খুব শিগগিরই আসবে তৃতীয় পর্ব, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর যদি একটুও ভালো লাগে এই উদ্যোগ, এই প্রয়াস, আহ তাহলে একটু শেয়ার করে দিন সবার মাঝে। কারণ সবসময় কি হয়, সবকিছু তো আমরা ব্যস্ততার কারণে পড়ে উঠতে পারি না, আমাদের পড়া হয় হয় না। তো সেখানে যদি একটু শোনার সুযোগ মানুষকে আমরা করে দিতে পারি, সেই নিয়েই, সেই জন্যই আমাদের এই উদ্যোগ। তো সেটা যদি আপনারা একটু শেয়ার করে দেন, তাহলে সেই মানুষ মানুষের কাছে পৌঁছবে, যা যাদের হয়তো পড়া হয়ে ওঠেনি, যারা হয়তো আনন্দমঠ পড়েছিল কোনো সময়, তাদেরও একটা আবেগ হয়তো কাজ করবে যখন এটা শুনবে। সেই আশা রেখেই আপনাদের কাছে অনুরোধ আমরা রাখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো লাইভ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handshake Bangla র সঙ্গে থাকুন। সবাইকে জানাই শুভরাত্রি। তনুকাদি, আপনাকেও জানাই শুভরাত্রি।
শুভরাত্রি।